আসসালামু আলাইকুম, welcome to my another video. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সকালে কিছু কাজ ছিল, তো কাজের জন্য বের হয়ে গেলাম। কাজ শেষ করার পর দেখলাম অনেক বেশি খিদা লাগছিল। তো এই জিলাপিটা আমার খুব ভালো লাগে। আজকে বানানোটা আমি কখনো দেখি নাই বা দেখলেও ওভাবে খেয়াল করি নাই। আর এটা সবাই চিনবে, জিইসির মোড় ক্যান্ডিতে এই জিলাপিটা সবাই কম বেশি সবাই পছন্দ করে। তো কাজ শেষ করে, যেহেতু ফ্রাইডে ছিল, কাজ শেষ করে বাসায় এসে খাওয়া দাওয়া করে আবার ভাবলাম যেহেতু ফ্রাইডে ঘুরে আসা যাক। তো কোথায় যাওয়া যায়, তো ভাবলাম ডিসি পার্কে যাওয়া যাক। ডিসি পার্কের নাম হয়তো সবাই কম বেশি শুনেছেন। আর ডিসি পার্কে যাওয়ার যে রাস্তাটা, ওটা আমার আরও বেশি ভালো লাগে। আমি যখনই এই রাস্তায় কোনো কাজে যাই, আমার থেকে মনে হয় যে আমি গ্রামে যাচ্ছি, সেজন্য এই রাস্তাটা আমার খুবই ভালো লাগে। তো এই যে ডিসি পার্কে চলে গেলাম। মানে আমি এর আগে গিয়েছি কিছুদিন আগে, তখন ডিসি পার্কের যে ফুল উৎসবটা সেটা ছিল না। আজকে ফুল উৎসবটাতেই যাচ্ছি, কেন এরপর যেহেতু আর সময় পাবো না, আর এটা মেবি 31 জানুয়ারি পর্যন্তই ছিল, তাই আজকেই ঘুরে আসলাম। এই যে গিয়ে আমার বোন প্রথমে ছবি তুললো ফুলের সাথে। এরপর এখানে নদীর চারপাশে হচ্ছে ফুল দিয়ে সাজানো হয়েছে, যেহেতু ফুল উৎসব অবশ্য ফুল দিয়ে সাজানো হবে। ওখানে বেশি গাঁদা ফুলগুলোই ছিল, আর গাঁদা ফুলগুলো অনেক বড় বড় ছিল, দেখতে খুবই ভালো লাগছিল। এই যে এটা পিঙ্ক কালারের গোলাপ, মানে যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি। এই যে এখানে এই ফুলগুলো আবার এত ভালো লাগে নাই, কেমন এক ধরনের লাগছিল। কিন্তু যখন আরেকটু মানে যাচ্ছিলাম তখন দেখছি যে আরও বেশি ভালো লাগছে। তখন ফুলের পরিমাণটাও খুব বাড়ছিল, কিন্তু এত বেশি মানুষ ছিল যে ছবি তোলা, ভিডিও করা কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। মানে এত মানুষ, এত পরিমাণ ভিড় যে একটা জায়গায় গিয়ে ভালো করে ছবি তুলবে বা ভিডিও করবে এরকম কোনো মানে ইয়েই ছিল না। যেখানে কিছু সাদা ফুল আর হচ্ছে কিছু লাল রঙের ফুল ছিল। আমার থেকে লাল ফুলগুলো খুব বেশি ভালো লাগছে, এগুলোর সাথে ছবিগুলো অনেক সুন্দর সুন্দর এসেছে। তো এই ডিসি পার্কে অনেকে অনেক দূর থেকেও আসে, কিন্তু আমাদের বাসার সাথেই, কিন্তু আমাদেরই হচ্ছে অনেক দেরি করে যাওয়া হলো। যাই হোক, দেরি হোক আর তাড়াতাড়ি হোক গিয়েছি। তো আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছিলাম, ওই পাশে অনেকগুলো রাইড ছিল, ভাবলাম রাইডে উঠা যাক। তো এখানে গিয়েও কিছু ফুলের ভিডিও নিয়ে নিলাম। আর এখানে নদীর মানে দুপাশে বেঞ্চ ছিল কিছু, তো সবাই ওখানে বসে আড্ডা মারছে। ভাবলাম একটু বসবো, কিন্তু একটা জায়গাও খালি ছিল না যেখানে বসবো। তো এদিকে আবার কনসার্ট হচ্ছিল, গিয়ে দেখলাম কি কনসার্ট হচ্ছে এটা দেখা যাক, কিন্তু গিয়ে দেখলাম ছোটো বাচ্চারা নাচছিল। এই যে এতটুকুই। এরপর ওখান থেকে ছেড়ে আমরা আবার যখন আরেকটু ভিতরে দিয়ে গেলাম, তখন আরও সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছিলাম, কিন্তু ভিডিও করার কোনো ওয়ে পাচ্ছিলাম যে কীভাবে ভিডিওগুলো করব, মানে এত পরিমাণ মানুষ বলার বাহিরে।
আমার থেকে সবচেয়ে গাঁদা ফুলগুলাই ভালো লেগেছে, যেহেতু ওখানে গাঁদা ফুলগুলাই বেশি ছিল, মানে গাঁদা ফুল দিয়েই বেশিরভাগ সাজিয়েছে। আর তেমন কোনো ফুল আমার ভালো লাগেনি। আর গোলাপ, আর কালো গোলাপও দেখলাম, মোটামুটি ভালোই লেগেছে। এই যে এখানে ফুলগুলো অনেক সুন্দর ছিল, সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুল আমার এমনিতেই অনেক ভালো লাগে। যে যত যাচ্ছি মানে ফুলের দেখার ইয়াটা আরও বেশি, আগ্রহটা আরও বাড়ছিল। অনেক সুন্দর ছিল ডিসি পার্কে। কারা কারা গিয়েছেন অবশ্যই জানাবেন। আমার থেকে তো অনেক ভালো লেগেছে, আপনাদের থেকেও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই যে এখানেও ফুল, মানে ফুল দিয়ে অনেক সুন্দর করে প্লেসটাকে আরও বেশি সুন্দর করে তুলেছে শুধুমাত্র ফুলের জন্য। এই যে যত যাচ্ছে, তো আমরা আস্তে আস্তে রাইডের দিকে যাচ্ছিলাম, যে যাইতে যেতেও ফুলের কিছু ছবি তুললাম। এই যে মগের যে ফুলটা ছিল কেতলির ফুলটা অনেক বেশি সুন্দর লেগেছে। মানে আসলে কীভাবে যে এগুলো আর্টিফিশিয়াল করেছে আল্লাহ জানে, অনেক সুন্দর ছিল। যাই হোক, আমরা যেতে যেতে এগুলো ভিডিওগুলো করছিলাম। এই যে এখানে, এই যে এদিকে ভাবলাম একটা ছবি তুলব, কিন্তু পারিনি, একটু ছবি তুলতে পারিনি। মানে এত পরিমাণ ভিড়, হয়তো ফ্রাইডে হওয়াতে আরও বেশি ভিড় ছিল। এরপরে গিয়ে দেখি যে আইসক্রিম, এটা আমি দেখেছি টিভিতে অনেক, ভাবতাম অনেক মজা, কিন্তু আসলে একটু মজা নেই, একটু মজা ছিল না আমার। এটা প্রাইস নিয়েছিল মেবি 50 টাকা বা 100 টাকা, কিন্তু ভালো লাগেনি। যাই হোক, এই যে এরপর এখানে আমার হাজব্যান্ড এটা ট্রাই করলো। এরপর আমরা নৌকাতে উঠলাম। এরপর আমার বোন হচ্ছে এই রাইডটাতে উঠলো, কিন্তু সবচেয়ে বেশি নৌকাটাই অনেক ভালো ছিল। এরপর এই পুতুলগুলো কারা কারা দেখেছেন? আমার তো ছোটোবেলায় অনেক পুতুল দেখেছি এগুলো। এই যে হাঁড়ি, মাটির হাঁড়ি, চুলা, এগুলো আমার খুব ভালো লাগতো। এরপর হচ্ছে আমার বোন মোমো খেয়ে নিল এবং মাটি হাঁড়ি থেকে হাঁড়ি আরও কী কী কিনলো, কিন্তু আমার মোমো একদম ভালো লাগে না, সেজন্য আমি অনেক কষ্টে খেয়েছি। এরপর আমরা বের হওয়ার চেষ্টা করছিলাম, দেখতেছি মানুষ অনেক বেশি হয়ে যাচ্ছে, কিন্তু বের হতে পারছিলাম না। এই ছিল আজকে ডিসি পার্কের অবস্থা। সবাই ভালো থাকবেন। আসসালাম।